হাবিব,
হ্যাঁ।
020 channel.
হ্যাঁ, বলেন।
আজকে নতুন আলু কত করে?
120।
120।
হ্যাঁ।
তাহলে ওই যে কালবেলা টেলিভিশনে নাকি নিউজ করছে যে নতুন আলু 400 টাকা কেজি,
আন্দাজি।
তাহলে কেন এই ধরনের নিউজ করে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। আজকে তো কিশোরগঞ্জ সদরে 120 টাকা কেজি নতুন আলু।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। উনি একজন সবজি ব্যবসায়ী, কিশোরগঞ্জ সদর বড়বাজারে বসেন। তো তারে আমি ফোন করলাম। তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভাইরাল যে 400 টাকা কেজি আলু, কেউ নতুন আলু লিখে, কেউ আলু লিখে। তো আমার এখানে একজন ভাই কমেন্ট করেছে, ভাই কালবেলাতে নিউজ হয়েছে 400 টাকা কেজি আলু, ব্যাপারটা একটু দেখেন। তো এখন আপনাদেরকে রেকর্ড শোনাইলাম। আপনি ইচ্ছা করলে আপনি যে জেলা থেকে শুনছেন সেখানে নতুন আলুর দামটা কত একটু লিখে জানাতে পারেন। আমরা জানি যে কোনো পণ্য যখন নতুন আসে তার দামটা একটু বেশি থাকে। কিছুদিন আগে আপনারা দেখাইছিলাম যে পালং শাক এক আটি 50 টাকা চাই, এখন যেটা এক আটি 15 টাকা কিংবা 10 টাকা। তো এই যে 400 টাকা কেজি আলু, আপনি সোশ্যাল মিডিয়াতে গেলে দেখবেন 400 টাকা কেজি আলু, 400 টাকা কেজি আলু বলতেছে মহাজন, আলু তো 400, এবার আপনি কি বলবেন? এইভাবে আসলে তারা কোন জায়গা থেকে বিবেচনা করে এই রেটটা দিচ্ছেন আমি জানি না, কেন এই ধরনের নিউজ প্রচার করেছেন। আবার কিছু কিছু জায়গায় অতিরিক্ত বাড়াবাড়িও করে থাকে। কিন্তু আপনি একটা জায়গার নিউজের দাম দেখে কিন্তু বাকিগুলোকে একেবারে সমানে সোশ্যাল মিডিয়াতে যদি দিয়ে দেন, তো মানুষ ভাববে আরে কি ব্যাপার, কোন দেশে আছি, নতুন আলু এত দাম কেন? আমি আপনাদের কিছুদিন আগে কিন্তু দেখাইছিলাম ভারত থেকে কিছু নতুন আলু আসছে, বিক্রেতার ভাষ্য অনুযায়ী তারা বলছিল, আমি জিজ্ঞেস করছিলাম, বলছে 160 টাকা কেজি, আরো কিছুদিন আগের গল্প। তো এখন আমাদের নতুন আলু উঠেছে সম্ভবত, না হলে বাজারে এই ধরনের রিপোর্ট কেন আসলো? তো আমি তার সত্যতা যাচাই করে আপনাদেরকে জানালাম যে তো নতুন আলুটা কিশোরগঞ্জ সদরে আজকে কত তারিখ, 18ই নভেম্বর 2024, 120 টাকা কেজি, খুচরা বিক্রেতার বয়ান শুনেছেন। তো আশা করি নিউজগুলো আমরা একটু যাচাই বাছাই করব। আর অতিরিক্ত বাড়াবাড়ি যদি এরকম কেউ করেই থাকে, কালবেলার নিউজ যদি সত্য হয়ে থাকে, স্থান লোক যে যে জায়গা থেকে তারা নিউজ কাভার করেছে, তাহলে সেই জায়গায় ভোক্তা অধিকার গিয়ে জিজ্ঞাসাবাদ করা উচিত যে তুমি 400 টাকা কেজি আলু কোন আইনে কিভাবে বিক্রি করো? তোমার নিউজের সাথে বিভিন্ন জেলার নিউজ তো মিলে না, তাহলে তুমি কি কারণে 400 টাকা কেজি বিক্রি করবা? এ ব্যাপারে আরো সত্যতা যাচাই করা উচিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।